avocado যেহেতু এটা একটা বিদেশি ফল, আর তবে খেতে কিন্তু অত একটা ভালো লাগে না, একটুও মজা না অবশ্য, তবে অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ একটি ফল। আমি দেখলাম যত পুষ্টিকর খাবারই স্বাদ থাকে না, তো avocado তেমনই একটা ফল। তো আমার একটা কিউরিসিটি থাকে যে যে কোনো ফলের বীজ সংগ্রহ করে আর কি থাকলে সেটা মাটিতে পুঁতে রাখা। অলরেডি কিন্তু আমার এ্যভোকেডো গাছ কিন্তু বীজ থেকে চারা হয়ে গেছে। বড় হবে কিনা সেটা তো পরের কথা, চারা তো হয়ে গেছে। এমন বীজ থাকলে মাটিতে পুঁতে রাখলে চারা হোক আর ফল তো ভাগ্যের ব্যাপার। তো গাছ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যদি গাছ বেঁচে থাকে ফল একদিন হবেই ইনশাআল্লাহ।